হ্যালো গাইস, আমি সিলেট জিন্দাবাজার এসেছি আইএলটিএস করতে। হেক্সাসটা কোন দিকে বলতে পারবেন?
আলহামরার সাততলায় চলে যান।
শুভ সকাল ম্যাডাম, আমি আইএলটিএস এ ভর্তি হতে চাই। ফি কত?
ফি দশ হাজার টাকা, তবে এখন টোয়েন্টি পার্সেন্ট ছাড় চলছে। আপনি আট হাজার টাকা দিয়ে ভর্তি হতে পারবেন।
হাই গরিলা, তুমি কেমন আছো? এখানে কেন এসছো?
আইইএলটিএস করে বিদেশে চলে যাব, দেশে আর ভালো লাগে না। আমার তো সব মডিউলই ভালো হয়, কিন্তু রিডিং এ উন্নতি হচ্ছে না। কি করব বুঝতে পারছি না। ভাবছি যা হবার হবে, এক্সাম দিয়ে দিই।
ঠিক আছে, দিয়ে দেখো।
এক্সাম তো দিয়েই ফেললাম, এখন দেখি কি হয়।
উফ, অবশেষে কোনো রকমে আইইএলটিএস এ ব্যান্ড সিক্স পেয়ে গেলাম। এখন দেখি কোথায় যাওয়া যায়।
তোমার কি অবস্থা? তুমি কোন দেশে যাবে?
ইউকের কিছু ইউনিভার্সিটিতে আবেদন করেছি, এখন ভিসা হলে চলে যাব।
যাই হোক, অনেক কষ্ট করে ইউকের ভিসা পেয়ে গেছি, এখন কিন্তু চলে যাব।
তাহলে তো মিষ্টি খাওয়াই যায়।
আমি তো আইএলটিএস এ পাশ করতে পারছি না, মনটা খারাপ লাগছে। কিছু না কিছু করো, চলো আমাকে স্পাউস হিসেবে নিয়ে চলো।
আমার তো গার্লফ্রেন্ড আছে।
পরশু ইউকে যাচ্ছি, তাই সিলেটের ব্লু ওয়াটারে একটু শপিং করতে এলাম।
সবাইকে জানিয়ে দিচ্ছি, অবশেষে ইউকে রওনা দেওয়ার সময় এসে গেছে। এখন এয়ারপোর্টে, একটু পরেই প্লেন ছাড়বে। সবাই ভালো থাকো, পাশে থেকো।
আজকে আমার এত খারাপ লাগছে কেন?